অক্টোপাসের সালাদ, যা তৈরি হয় সেদ্ধ অক্টোপাসের মাংস দিয়ে। কোরিয়ান স্ট্রিট ফুড বিশ্বজুড়ে বিখ্যাত, যার মধ্যে নাকজি মুচিম বা ঝাল অক্টোপাসের সালাদ খুবই জনপ্রিয় একটি পদ। এটি মূলত একটি ঠান্ডা সালাদ, যা এর ঝাল, মিষ্টি এবং টক স্বাদের জন্য পরিচিত। এই সালাদটি বানানোর প্রক্রিয়াটি কয়েকটি সহজ ধাপে বিভক্ত। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল অক্টোপাস প্রস্তুত করা। প্রথমে অক্টোপাস খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। এরপর ফুটন্ত গরম পানিতে মাত্র এক থেকে দুই মিনিট সেদ্ধ করা হয়, যাতে এটি শক্ত না হয়ে নরম থাকে। সেদ্ধ করার পরপরই এটিকে বরফ ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখা হয়, যা এর রান্না প্রক্রিয়া বন্ধ করে দেয়। ঠান্ডা হয়ে গেলে অক্টোপাসকে ছোট ছোট টুকরো করে কাটা হয়। এরপরে আসে সালাদের সস তৈরির পালা। আমাদের ভিডিওগুলো দেওয়ান আব্দুল হামিদ দেখছেন আসাম থেকে, পারওয়াজ কিং খান দেখছেন কলকাতা থেকে, আশিকুজ্জামান আশিক দেখছেন খুলনা থেকে, বাংলাদেশ থেকে দেখছেন মোহাম্মদ রিপন মিয়া এবং সৌদি আরব থেকে দেখছেন পথহারা পথিক। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। একটি পাত্রে কোরিয়ান মরিচের গুঁড়ো, কোরিয়ান মরিচের পেস্ট, সয়া সস, চিনি বা কর্ন সিরাপ, ভিনেগার, মিহি রসুন কুচি এবং তিলের তেল মিশিয়ে একটি ঘন সস তৈরি করা হয়। সবশেষে এই সসের পাত্রে কাটা অক্টোপাসের টুকরো এবং শসা, পেঁয়াজ, গাজর বা অন্যান্য সবজির ফালি যোগ করা হয়। সবকিছু একসাথে ভালোভাবে মেখে নিলেই এই সুস্বাদু সালাদটি প্রস্তুত হয়ে যায়।